পঞ্চম শ্রেণী তোমাদের আজকে তেইশ পাতার অঙ্কগুলো আমি আস্তে আস্তে অঙ্কগুলো মানে তোমাদের সলভ করে দেবো, তোমাদের মুখে বলে দেবো কীভাবে করতে হয়। দেখো একটুখানি, আজকে আমরা করবো চারের দাগের থেকে। আগের ভিডিও আমরা তিন পর্যন্ত করেছিলাম, আজকে চারের দাগের থেকে চার পাঁচ ছয় এগুলো আমরা শিখে নেব। দেখো বলেছে অঙ্কটা আট এবং ছয়ের সাধারণ গুণনীয়কগুলো কী কী। আচ্ছা, গুণনীয়ক বার করলেই তার সাধারণ গুণনীয়ক বার করা খুব সোজা। তাহলে আমরা আগে ভিডিও শিখেছি আটের গুণনীয়ক বার করা, সাতের গুণনীয়ক বার করা, নয়ের গুণনীয়ক। আজকে আমরা আটের এবং ছয়ের বার করি, দিয়ে সাধারণ বার করব। তাহলে আমরা যদি একটু খাতায় যাই, তাহলে আটের গুণনীয়কগুলো গুণনীয়কগুলো এটা চারের অঙ্ক, এটা আটের গুণনীয়ক বলেছি দেখো, তার মানে যারই গুণনীয়ক বলুক আর গুণিতক বলুক সেটা খাতার মাঝখানে লিখবো, বাঁ দিকে হবে গুণনীয়ক, ডান দিকে হবে গুণিতক। এখন দেখো এক এককে আট দিয়ে গুণ করলে আট হয়, মানে গুণনীয়ক এক হবে অবশ্যই, অবশ্যই এক হবে। দুই চারে আট হয়, একটু ফাঁক রাখলাম কারণ হচ্ছে যে মাঝে সংখ্যা বসতে পারে আর আরও কিছু কিছু। তিন দিয়ে আট হয় না, তিন চারেও আট হয় না, তিন দিয়ে কিছুতে আট হয় না, তাহলে চার দুই আট হয়, কিন্তু চার দুই লেখা আছে। তাহলে এবার এগুলো কাছাকাছি লিখে দিই, হ্যাঁ। তাহলে চারের গুণনীয়ক হলো, আমি একটু ভালো করে লিখতে হবে, চারে, এটা চারের দাগে অঙ্ক, আটের গুণনীয়ক, আটের গুণনীয়ক কি কি হলো এক দুই চার আট, আমি কাছাকাছি লিখে দিলাম। চলো আমরা সেরকমই ছয়ের বার করব। ছয়ের গুণনীয়ক আমি একটু মুখে বলে দিচ্ছি, আমি বার করে এখানে দেখিয়ে দিচ্ছি। ছয়ের গুণনীয়ক এক ছয়ে ছয় হয়, দুই তিনে ছয় হয়, এক দুই তিন ছয়। তাহলে ছয়ের গুণনীয়ক হলো এক তিন এক তিন এক দুই তিন ছয়। এবার সাধারণ গুণনীয়ক এখানে লিখবো আট ও ছয়ের সাধারণ গুণনীয়ক কত হবে, যে দেখো একটা তো হবেই, এক লিখে দিলাম, দুজনারই আছে, দুই দেখো হয়ে গেছে, দুই হয়ে গেছে, এক হয়েছে, দুই হয়েছে, কিন্তু আর হবে না, আর এদের মধ্যে মিল নেই। তা সাধারণ গুণনীয়ক হচ্ছে এক আর দুই। এদের মধ্যে গসাগুটা শিখে নাও, গরিষ্ঠ কোনটা, এটা বড়, তো এটা কিন্তু গসাগু, হ্যাঁ এটা সহজ শেখা হয়ে গেল। চলো আমরা তার পরেরটা যাব, পাঁচ ও সাত। পাঁচের এটা পাঁচের অঙ্ক, পাঁচ ও পাঁচের গুণনীয়ক, পাঁচের গুণনীয়ক সমান এক আর পাঁচই হয়, হ্যাঁ এক আর পাঁচ পাঁচে পাঁচ, আর কিছু তো হয় না। চলো তারপরে সাতের গুণনীয়ক আমি ডট ডট দিলাম, এক আর সাতই হয়, তা সাধারণ গুণনীয়ক কিন্তু এক। এখানে পাঁচ ও সাতের সাধারণ গুণনীয়ক আমি লিখে দিলাম, তোমার লিখে এক, তাহলে এক এখানে কিন্তু গসাগু একটাই আছে, এখানে গসাগু আমরা পাঁচের সাথে গসাগু হচ্ছে এক। এবার চলো ছয় আর নয় আছে, ছয়ের অঙ্কটা, ছয় ও নয়ের সাধারণ গুণনীয়ক বলেছে, হ্যাঁ সাধারণ গুণনীয়ক লিখে নেবে, এটা আমি বারবার লিখছি না। এখন ছয়ের গুণনীয়ক, ছয়ের গুণনীয়ক কে হবে বলো? যে আমরা একটু পাশে উপরে বার করে নিই, ছয় তো বার করেছি, এক দুই তিন ছয়, এক দুই তিন ছয়, তাহলে ছয় পেয়ে গেলাম। নয়ের বার করি, নয়ের গুণনীয়ক, নয়ের গুণনীয়ক কে হবে? নয়ের এখান থেকে বার করি আমরা, নয়টাকে খাতার মাঝে লিখবো, এক নয় নয় হয়, তিন তিনে নয় হয়, দুটো তিন, তাহলে এক তিন নয়, তাহলে এক কমা তিন কমা নয়। এটা সাধারণ গুণনীয়ক লিখতে হবে ছয় এবং ছয় এবং নয়ের সাধারণ গুণনীয়ক কত কত? এক, একটা টিক পড়ে গেল, তিনটা টিক পড়ে গেল নাকি? তাহলে এক ও এক আর তিন। তাহলে আমরা খুব সহজে শিখে নিলাম, খুব সহজভাবে শিখে নিলাম, কোনো রকম গুণিতক গুণিতক ভয় খাবে না। পরে আমরা পরের অঙ্কগুলো আমরা এই পাতায় চলে যাব, পরে ভিডিওতে লক্ষ্য রাখো, অবশ্যই তোমরা এইগুলো শিখিয়ে দেবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।